নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব পেঁপের দুর্দান্ত একটি রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পেঁপের এই রেসিপিটি আপনারা কখনো খাননি। একবার যদি এইভাবে বানিয়ে খান, পেঁপের প্রতি যে আপনারা ফিদা হয়ে যাবেন এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এটা আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার কাছে জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। বানানো তো একদমই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। আর এইরকম মজার রেসিপি যদি থাকে তাহলে খাওয়া নিয়ে তো কোনো চিন্তাই হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন এখানে নিয়েছি আমি অর্ধেকটা পেঁপে। এবার এই পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি পেঁপের মাঝখান থেকে কেটে নিয়ে তারপর দুই দিক থেকে একটু কেটে নিলাম। এবার এই পেঁপের বীজগুলো একটা চামচ দিয়ে চেঁচে চেঁচে ফেলে দেব। পেঁপের এই রেসিপিটি যদি আপনারা একবার বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলছি যারা পেঁপে খেতে অপছন্দ করেন তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো বীজগুলো ফেলে দিয়ে এবার পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পেঁপেটাকে পাতলা পাতলা করে কেটে নেব। তো এখানে কিন্তু আমি অর্ধেকটাই পেঁপে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু পেঁপের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিজেদের পছন্দ মতো নিতে পারেন। তো সম্পূর্ণ পেঁপেটাই আমি একই রকমভাবে কেটে নিচ্ছি। তো পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এবার পেঁপেগুলো তুলে নিচ্ছি। তো পেঁপেটা কেটে তুলে নিলাম। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে পেঁপেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন এইরকম ডুমো ডুমো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপেটা পাশে থাক। এবার অপরদিকে দেখুন এখানে আমি নিয়েছি ছোট এক বাটি মুসুর ডাল। এবার এই ডালটাকে চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। প্রথমে আমি জলটা দিয়ে ডালটাকে খুব ভালোভাবে কচলে নেব। তারপর আমি খুব ভালো করে ডালটাকে ধুয়ে নিলাম। তবে ডালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই। তো অপরদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা ডালটা নিয়ে নিলাম। তো এখনও কিন্তু আমি গ্যাসটা অন করিনি। এবার আমি এই কেটে রাখা পেঁপেগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। জলটা কিন্তু খুব বেশি দেইনি, যাতে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সব কিছু দিয়ে তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো এই দু মিনিটের মতো। দু মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর ডাল থেকে যে ফেনাটা হয়েছে সেই ফেনাটা আমি ফেলে দিচ্ছি, কারণ এই ফেনাটাই কিন্তু ডালের সমস্ত নোংরাটা বেরিয়ে আসে। এবার আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য দেখুন এখানে নিয়েছি সাদা কালো সর্ষে। এখানে আমি দু রকমের সর্ষে মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক রকমের সর্ষেটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। তো মশলাটা কিন্তু আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সিতে অবশ্যই বেটে নিতে পারেন। আমি অল্প মশলা বলে শিলেই বেটে নিলাম। তো দেখুন একদম মিহি করে মশলাটা বেটে নিয়েছি। আমার মনে হয় শিলে বাটার মশলার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়, তাই আমি কিন্তু সমস্ত মশলাই বেশিরভাগ শিলেতেই বেটে নিই। তো দেখুন মশলাটা বেটে তুলে নিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ডালটা দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডাল এমনিতেই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি এই ডালটা আর পেঁপেটাকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, তাতে করে পেঁপেটা ডালের সঙ্গে একদম মিশে যায়। তো দেখুন একদম মিশিয়ে তারপর কিন্তু নামিয়ে নিলাম। ডালটা নামিয়ে নিলাম, তারপর ওই কড়াইটা ধুয়ে আবারও গরম করে নিলাম। তো কড়াইটা গরম হতে হতে এখানে আমি বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি। এবার এই রসুনের কোয়াগুলোর থেতো করে নেব। তো দেখুন সবগুলো রসুনই কিন্তু আমি থেতো করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তো আমি একটা প্লেটের মধ্যে রসুনগুলো তুলে নিলাম। তারপর এদিকে যে কড়াইটা গরম হচ্ছে সেই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুনগুলো। তো সম্পূর্ণ রসুনটা দিয়ে তারপর এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। রসুনের কালারটা যখন হালকা লালচে রং ধরে যাবে তখন এর মধ্যেই দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি আগেই কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার এই রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো কিন্তু আমি আগেই দিয়েছিলাম, তাই সেই বুঝে লবণটা দেবেন। তো পেঁয়াজটাকে দেখুন খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। তো আপনারা দেখে বুঝতেই পারছেন পেঁয়াজটা আমি কেমন করে ভেজেছি। তো এইরকম যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর পেঁপেটা। তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম।
তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এটা দিয়ে কিন্তু আপনাদের একটু নাড়তে হবে, কারণ যেহেতু ডালটা একটু শুকনো শুকনো তাই নিচে ধরে যাওয়ার একটু চান্স থাকে, তাই ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অন্তত দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা খেতে যে কতটা টেস্টি হয় আপনারা যদি একবার না বানিয়ে খান বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অন্তত একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খান, তারপর কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। তো দু মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। ধনে পাতা আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ধনে পাতা যদি হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই কিন্তু এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। আর এটা খেতে যে কতটা টেস্টি হয় সেটা আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। তো ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা, আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা এতটাই টেস্টি হয়, আমি আপনাদের বলে দিচ্ছি, চাল নেওয়ার সময় এক মুঠো হলেও বেশি নেবেন, কারণ এটা রান্না করলে প্রতিদিনের চেয়ে একটুকু যে বেশি নিতে হবে সেটা কিন্তু আমি বানিয়ে বুঝতে পেরেছি, তাই আপনাদেরকেও বলে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর একটা কথা, হাইপ করতে কিন্তু ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।